Game uh, pretty much changed in those first uh, forty minutes.
মুস্তাফিজের slower কাটার এবং ইয়র্কার নিয়ে আমরা অনেকটা আতঙ্কে রয়েছি। এবার প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে একই বলল বিরাট কোহলি, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, বিশ্বকাপের আগে আজ প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। আর এই দুই দলের ম্যাচ নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এই ম্যাচের আগে আজ সংবাদ মাধ্যমে এসে ভারতের খেলোয়াড় বিরাট কোহলি বলেন, আমরা বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশের বলার মুস্তাফিজকে নিয়ে অনেকটা ভয়ে রয়েছি। কেননা এবারের আইপিএলে mustafizur rahman যেভাবে পারফরমেন্স করেছে, তার বোলিং এবং স্লোয়ার কাটার এবং ইয়র্কারের সামনে দাঁড়াতে পারেনি রীতিমতো প্রতিপক্ষ ব্যাটাররা। এবং কি সর্বশেষ ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে mustafizur rahman দুর্দান্ত বোলিং করে ম্যান অব the ম্যাচও হয়েছিল এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে চার ওভার বোলিং করে একটি মিডল ওভার দিয়ে ছয় উইকেট নিয়ে রেকর্ড করেছেন mustafizur rahman. আর এমন দুর্দান্ত ফর্মে থাকা একজন বোলারের সামনে দাঁড়াতে আমরা অনেক আতঙ্কে এবং ভয়ে রয়েছি। mustafiz তার নিজের দিনে যে কোনো কিছু করতে পারে। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, আপনাদের কি মনে হয় mustafiz কি পারবে ভারতের বিপক্ষে আবারও বল হাতে দুর্দান্ত বোলিং করে জয় তুলে দিতে? এবং mustafiz ভারতের বিপক্ষে কয়টি উইকেট শিকার করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।